হ্যালো বন্ধুরা, welcome back to my page Assam Job Bazar. বন্ধুরা, আজকে আমি আপনার বাম্পার ভ্যাকেন্সি লই আইছি, পুরা বরাক উপত্যকা ভ্যাকেন্সি। টোটাল পদ হইল চল্লিশটা ভ্যাকেন্সি, মাসিক বেতন পনেরো থেকে পঁচিশ হাজার টাকা বাম্পার বেতন। পোস্ট কিতা ডেলিভারি বয়, মেয়ে ছেলে মেয়ে উভয়ে অ্যাপ্লাই করতে পারবো, কোনো অসুবিধা নাই। শিক্ষাগত যোগ্যতা মাত্র এইট পাস রে ভাই, মাত্র এইট পাস। দেখো কোন জায়গাত কোন জায়গাত ভ্যাকেন্সি আছে। আমরা অফিস আছে করিমগঞ্জে আছে, শিলচরে আছে, পাথারকান্দি, নিলামবাজার, সোনাই, লালাবাজার, বদরপুর, খালাইন, লক্ষ্মীপুর, দোলাই, হাইলাকান্দি। আর নতুন একটা অফিস খুলছে কালীগঞ্জে, ঠিক আছে। তো আমি দেখাইলে বিস্তারিতভাবে কিতা কিতা জিনিসগুলা একটা একটা করে মাতি। দেখো, প্রথমে আমরা কইরাম কিতা, আমরা ডেলিভারি বয় নিমু, ছেলে মেয়ে উভয় অ্যাপ্লাই করতে পারবা। দুই ধরনের বেতন অফার করা, মাসিক বেতন ফিক্স স্যালারি কত এগারো হাজার পাঁচশো টাকা, আর তিন টাকা করে প্রতি কিলোমিটার পেট্রোল দিমু। পেট্রোলের টাকাটা তোমরা সপ্তাহে সপ্তাহে পাইলি পাই। পঞ্চাশ কিলোমিটার দৌড়াইলে দেড়শো টাকা, মানে তিন টাকা করে প্রতি কিলোমিটার। পিএফ ইএসআইসি আরও দুই হাজার টাকা। এটা হলো ফিক্স স্যালারি। কমিশন বেসিস কত ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা করে প্রতি পার্সেলে দিমু, সাপ্তাহিক পেমেন্ট দিলাম এটা, ঠিক আছে। যেহেতু ডিস্টেন্সের উপরে ভিত্তি করবো ষোলো সতেরো আঠারো। আর কমিশনে করলে আমার মতে কমিশনে করলো কমিশনে করলে বেশি লাভ, কারণ ষোলো টাকা করে হইলে ডেইলি যদি পঞ্চাশটা পার্সেল মারতে পারো তাহলে তোমরা পঞ্চাশ পূরণ ষোলো টাকা হইলে আটশো টাকা ডেইলি। একদিনে আটশো টাকা হইলে বন্ধুরা মাসে কত হয় এটা চব্বিশ হাজার টাকা। আরও বেশি মারলে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত আমার ডেলিভারি বয় ইনকাম করেন। তো দেখো কিতা কিতা লাগবে, প্রার্থীর অবশ্যই বাইক অথবা স্কুটি থাকতে লাগবো, মোবাইল স্মার্ট মোবাইল থাকতে লাগবো, এখন তো নর্মাল মোবাইল লাগবো লাগবো। আর যদি টাউনও মারো তাহলে সাইকেল লিস্টও করতে পারবা, কোনো অসুবিধা নাই। শিক্ষাগত যোগ্যতা মোটামুটি এইট পাস হইতে লাগবো। কল তো হোয়াটসঅ্যাপ কোন নম্বরে করতে হয়, আমার নাম্বার দেওয়া আছে seven zero eight six four three six two one eight. আমার নাম্বারে ফোন করো, ফোন না ধরলে এস এম এসে হোয়াটসঅ্যাপে দিলাম। তো কাজের অবস্থান প্রথমে করিমগঞ্জ দেখলাম, করিমগঞ্জে দেখো কালীগঞ্জ মেন কালীগঞ্জ কাজগুলো ছাড়ো, করিমগঞ্জে আমি খুঁজে দিলে কোন জায়গায় সুপ্রাকান্দি লাগবো, লক্ষ্মীবাজার সাইডে মানুষ লাগবো, বা লাতু মহিষাসন সাইডে মানুষ লাগবো। আর কালীগঞ্জ যেটা এটা অফিস আলাদা হয়ে গেছে, কালীগঞ্জ প্রধান শহরে লাগবো, খাগাই লাগবো, গুলচড়াও সাইডে মানুষ লাগবো, কালীগঞ্জ আলাদা অফিস। তারপরে দেখো শিলচর, শিলচরও তিনটা অফিস আছে, একটা আছে খাটাল রোডে, একটা আছে মেহের, একটা আছে রামনগর, একটা আছে সোনাইতে। তো খাটাল রোডে যেটা এখানে সাইড কিতা Meherpur side, N I T side, medical side, Airongmara, Budurail, ও সাইডে আমার মানুষ লাগে। সেকেন্ড হইল গিয়া শিলচর আর একটা অফিস আমার রামনগরে। রামনগরে কোন কোন সাইডে মানুষ লাগবো, তারাপুর সাইডে মানুষ লাগবো, শালচাপড়া সাইডে মানুষ লাগবো, শ্রীকোনা সাইডে মানুষ লাগবো, দুধপাতিল সাইডে মানুষ লাগবো, আর শিলচর মেইন টাউনেও মানুষ লাগবো, ঠিক আছে। শিলচরে আরেকটা অফিস হইলে আমার কোন জায়গা, শিলচর সোনাইতে, সোনাইর কোন জায়গাতে মানুষ লাগবো, সোনাই রোডে লাগবো, আউলিয়া বাজারে লাগবো, আর আশেপাশে এরিয়া চার পাঁচ কিলোমিটারের ভিতরে আমি দিয়া দেবো পার্সেলর লাগিয়া, ঠিক আছে। মানে বেশি দূর নয়, চার পাঁচ কিলোমিটারের মধ্যে থাকবো, ঠিক আছে। তারপরে কোন এরিয়া আছে আমার নিলামবাজার এরিয়া। নিলামবাজারে আমার মানুষ খুব আর্জেন্ট বেসিসে লাগে। কোন কোন সাইডে লাগে, গান্দাই, বাড়িগ্রাম, খাইস্তগ্রাম, ফাট্টা, নিলামবাজার মেইন শহর আর লালফুল ও সাইডে লাগে।
বেতন আছে, কমিশন আছে, দুইটা অ্যাভেলেবেল আছে। নিলামবাজার লাগে তাড়াতাড়ি অ্যাপ্লাই করো। সাইকেলিস্টও আমি নিমু নিলামবাজার লাগিয়া। তারপরে আছে কিতা আমার ফাতারকান্দি। ফাতারকান্দি কোন সাইড মারতে লাগবো? আসিমগঞ্জ সাইড, মেইন টাউনে মারতে লাগবো। ফাতারকান্দি, লোয়ারফুয়া, কোটামণি ও সাইড মারতে পারবা। এরকম ডেলিভারি বয় যদি থাকো তাইলে অ্যাপ্লাই করিও, ঠিক আছে? তারপরে আমার লালাবাজার, লালাবাজারে বেশি দিতাম না, মেইন টাউন দিমু আর মেইন টাউনের আশেপাশে লোকেশন দিয়া দিমু, হাটলে ছড়া দিয়া দিমু। যদি ডেলিভারি বয় থাকো তাইলে অ্যাপ্লাই করো, ঠিক আছে? আমার নম্বরে এস এম এস অথবা ফোন করে দিবা। সেকেন্ড কোন জায়গাত ভ্যাকেন্সি? সেকেন্ডলি হইলে আমার হাইলাকান্দিতে। হাইলাকান্দিতে কোন জায়গায় দিমু কাম করতে? মেইন শহরে দিমু অথবা হাইলাকান্দির আশেপাশে যে লোকেশনগুলো আছে চার পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার ভিতরে ওটা দিয়া দিমু। তারপরে আমার কোন জায়গা আছে? বদরপুর আছে। বদরপুর কোন জায়গাতে ভ্যাকেন্সি? বাঙ্গা সাইড, প্রধান মেইন টাউন বদরপুর ফার্স্ট গ্রাম। তারপরে বা কিতা বদরপুর ঘাট, বারপুর লেগেছে, সরি ভুল হয়ে গেছে, বদরপুর ঘাট এই সাইডগুলোতে আমি দিয়া দিমু। তারপরে আমার কোন জায়গাতে আরেকটা অফিস আছে? অফিস আছে গিয়া খালাইনে। খালাইনে কোন জায়গা? বিহারাতে আছে, বাবর বাজারে মানুষ লাগে, মেইন টাউন খালাইনে লাগে, জলালপুর, বাঙ্গারফার ইত্যাদি সাইড লাগে। স্যালারিও আছে, কমিশন আছে, কোনো অসুবিধা নেই, কেচিয়া দিয়া দেও। তারপরে আমার কিতা আছে বন্ধুরা দেখো, দোলাই বাজারে আমার অফিস আছে। দোলাই বাজারে, দোলাই বাজারে মানুষ লাগে, নতুন বাজারে মানুষ লাগে, পালংঘাটে মানুষ লাগে, মতিনগর সাইডে মানুষ লাগে। মতিনগর তো সবাই চিনো, ওই সাইডগুলোতে আমার দোলাইতে মানুষ লাগে। এরপরে আমার একটা অফিস হলো গিয়া লক্ষ্মীপুরে। লক্ষ্মীপুরে যে অফিসটা তার লক্ষ্মীপুর শহরে মারতে লাগবো, লক্ষ্মীপুর বাঁশকান্দি সাইডে মারতে লাগবো, আর লক্ষ্মীপুরের আশেপাশে যতগুলো এরিয়া আছে চার পাঁচ কিলোমিটারের মধ্যে, দশ কিলোমিটারের মধ্যে ওই এরিয়াগুলোতে আমার সার্ভ করতে লাগবো। তো বন্ধুরা বরাক ভ্যালির সব ভ্যাকেন্সি আমি তোমরা বিস্তারিতভাবে কই লিছি, সবে অ্যাপ্লাই করো। বেতনও বাম্পার, ছেলে মেয়ে উভয় অ্যাপ্লাই করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা একবারে কম শিক্ষাগত যোগ্যতা লই আইছি, এরকম ভ্যাকেন্সি আর পাইতাই নাই। সবে খালি কও দাদা কম শিক্ষাগত যোগ্যতা লইয়া আমার একটা চাকরি দেও, তো আমি লইয়া আই গেছি। যে কোনো টাইমে আমার মোবাইলে হোয়াটসঅ্যাপ অথবা ফোনে কই দিবাই, আমি করে দিলে আমি কোনো অসুবিধা নাই, এক টাকাও লাগতো না এটা চাকরি লাগিয়া। আর বন্ধুরা ভিডিও আমার দিতে একটু লেট হয়ে যায়, কারণ আমি একটু ব্যস্ত থাকি। চেষ্টা করবো এভরিডে ভিডিও দেওয়ার। যদি ভিডিও ভালো লাগে আমার ভিডিওটা সাবস্ক্রাইব, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও, ভিডিওটা লাইক করিও, শেয়ার করিও। Thank you so much, Joy Hind.